আসসালামু আলাইকুম, জুবাইর এন্টারপ্রাইজে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এ কে এম শামীম খান। দর্শক, আপনার যদি এমন একটি কারখানা থেকে থাকে যেখানে প্রতিনিয়ত প্রতিদিন হাজার হাজার প্যাকেটজাত পরিমাণে বিভিন্ন সেমি দানাদার পণ্যগুলো, যেমন চাল, ডাল, সরিষার বীজ, তিসির বীজ, চা পাতা, এই জাতীয় পণ্যগুলোকে প্যাকেটজাত করার প্রয়োজন পড়ে, তাহলে নিঃসন্দেহে আমার আজকের এই ভিডিওটি আপনার জন্য হতে যাচ্ছে উত্তম সমাধান। আমাদের এই ভিডিওতে দেখা মেশিনটির নাম হচ্ছে semi automatic powder filling machine. এই মেশিনের সাহায্যে আপনারা আপনাদের প্রয়োজনীয় পণ্যগুলোকে পাঁচ থেকে দশ গ্রাম থেকে শুরু করে দুইশো গ্রাম পর্যন্ত প্যাকেটজাত আকারে আপনি রূপান্তর করতে পারবেন। নিঃসন্দেহে আপনি আপনার কারখানায় উৎপাদিত পণ্য বাজারজাত করতে হলে অবশ্যই আপনাকে পণ্যের প্যাকেটজাত প্রয়োজন, আর প্যাকেটজাত করতে হলে আমাদের এই মেশিনটি হতে পারে আপনার জন্য বেস্ট সলিউশন। এই মেশিনের সাহায্যে আপনারা খুবই কম কর্মঘণ্টা ব্যবহার করে, কম শ্রমিক ব্যবহার করে, খরচটাকে সেভ করে এই জাতীয় পণ্যগুলোকে স্মার্ট প্যাকেটজাত বা স্মার্ট পদ্ধতিতে বাজারজাত করার ক্ষেত্রে আপনি সবচেয়ে ভালো কাজে লাগাতে পারেন। দর্শক, আমরা আজকে জাস্ট আপনাদেরকে ডেমো স্বরূপ দেখানোর জন্য এখানে ডাল নিয়ে এসেছি, চাল নিয়ে এসেছি, জাস্ট ডেমো স্বরূপ। এই প্রোডাক্টগুলোকে আমরা কিছু প্যাকেটে প্যাকেটজাত করে এই মেশিনটির কার্যকারিতা দেখা দেখাবো আপনাদেরকে। মেশিনটির কন্ট্রোল প্যানেল অপারেট করে, মেশিনটিকে কত সহজে অপারেট করে আমরা এই কাজগুলো প্র্যাকটিক্যালি হাতে হাতে করে দেখাবো। সেটি আপনারা দেখলে আশা করি এই মেশিনটি চালিয়ে আপনারা এই ধরনের কাজগুলো সম্পাদন করতে পারবেন। দর্শক, চলুন আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি প্র্যাকটিক্যালি নিজের হাতে এই মেশিন চালিয়ে আপনাদেরকে প্যাকেটজাত করিয়ে দেখিয়ে দিই। প্রিয় বন্ধুরা, এই মেশিনটি আমরা ইতিমধ্যে বিদ্যুৎ সংযোগ দিয়ে নিয়েছি। আপনাদের আপনাদের জন্য মেসেজ হচ্ছে, মেশিনটি দিয়ে আপনারা বাসাবাড়ির টু টোয়েন্টি লাইন দিয়ে কিন্তু চালাতে পারবেন। মেশিনের কন্ট্রোল বোর্ড দেখলেই আপনারা বুঝতে পারবেন যে মেশিনটি ইতিমধ্যে আমরা এটির ইলেকট্রিক সংযোগ দিয়ে নিয়েছি। এটা হচ্ছে মেশিনের হপার। যে জাতীয় পণ্যগুলোকে আপনি প্যাকেটজাত করার প্রয়োজন পড়বে এই হপারে আপনি প্রোডাক্টগুলো দিয়ে নেবেন। আমরা ইতিমধ্যে চাল দিয়ে রেখেছি, দেখতে পাচ্ছেন। আরও কিছু চাল দেবো আমরা, that's it. অর্থাৎ এই চালগুলোকে আমরা এখন এই যে প্যাকেটগুলো দেখতে পাচ্ছেন, আমরা দেড়শো গ্রাম করে মেজারমেন্ট ধরে নিয়েছি, এগুলোকে আমরা এখন প্যাকেটজাত করে দেখাবো। এই প্যাকেটজাত করার আগে বলে রাখা প্রয়োজন, এই মেশিনটাকে কিন্তু একেবারে জাদুকরী মেশিন বলা যায়, কারণ এটা কাজ করে সম্পূর্ণ সেন্সরের সিস্টেমে। মেশিন সেমি অটোমেটিক, বাট কাজ করবে সেন্সরের সিস্টেমে। আমরা যদি এই কন্ট্রোল বোর্ড সম্পর্কে বলি, প্রথমে ইলেকট্রিক সংযোগ দেওয়ার পরে এটা হচ্ছে কোয়ান্টিটি, কত ব্যাগ ফুলফিল হবে, এখানে হচ্ছে কোয়ান্টিটির পরিমাণ। আমরা এখানে সেট করে নিয়েছি একশো পঞ্চাশ গ্রাম করে প্রতি প্যাকেট ফিলিং হবে। আর এটা হচ্ছে ফিলিং হয়ে গেছে, কতটুকু হয়ে গেছে সেই পরিমাণটা এখানে কিন্তু আপনাদেরকে সরাসরি ডিজিটাল কন্ট্রোল বোর্ডে দেখাবে। চলুন আমরা এখন প্র্যাকটিক্যালি এই কাজটা করে দেখাই। আপনি যেই প্যাকেটটাকে ফিলিং করবেন এভাবে নিজের হাতে ধরে নিতে হবে। এখন এই যে সেন্সরের লাইনটা, এটার নিচে হাতটা ধরলেই কিন্তু সাথে সাথে আপনার সেট করা একশো পঞ্চাশ গ্রাম এই সেট করা প্রোডাক্টটা কিন্তু সাথে সাথে ফিলিং হয়ে যাবে। দেখুন, ধরলাম, সাথে সাথে কিন্তু এই কাজটা সম্পন্ন হয়ে গেল। সাথে সাথে আপনারা এখানে আরেকটা সাউন্ড পাচ্ছেন, এরকম আরো একশো পঞ্চাশ গ্রাম কিন্তু মেশিনে গিয়ে সেট হয়ে যাচ্ছে। ইতিমধ্যে আমরা একটা প্যাকেটের কাজ সম্পাদন করলাম, আমরা আরেকটা প্যাকেটকে করে দেখাবো। জাস্ট আপনি ধরবেন, ধরার সাথে সাথেই এই সেন্সরে একেবারে জাদুর মতো প্যাকেটগুলো ফুলফিল হয়ে যাবে। এভাবে আপনারা চাইলে এই ডালগুলোকে কিংবা সরিষার বীজ, তিসির বীজ কিংবা চা পাতা, এই জাতীয় সকল সেমিদানাদার পণ্যগুলোকে আপনারা প্যাকেটজাত করতে পারবেন। দর্শক, এটা হচ্ছে আমাদের ফুড সুইচ। আপনি চাইলে এই কাজটা সেন্সরের সাহায্যে যদি কেউ যদি এক্সপার্ট না হয় শুরুতে চালানোর ক্ষেত্রে, সে চাইলে এটাকে ম্যানুয়ালি চালাতে পারবে। অর্থাৎ এটা ফুট সুইচ, আপনি পায়ের নিচে রাখলে জাস্ট এখানে ক্লিক করলেই প্রতি ক্লিকে একটা করে প্যাকেট কিন্তু হয়ে যাবে। দর্শক দেখতে পেলেন আমরা এই দুইটা প্যাকেটকে ডেমো স্বরূপ প্যাকেটজাত করলাম। তো এইভাবে আপনারা যারা বিভিন্ন ফুটপাতে ব্যবসা করে থাকেন, চাল ভাজা, মটর ভাজা, হ্যাঁ, পিঙ্ক সল্ট, টেস্টিং সল্ট, এই জাতীয় প্রোডাক্টগুলোকে আপনারা প্যাকেটজাত করে সেল করেন। ইদানিং দেখা যায় যে বিভিন্ন গাড়িতে, বিভিন্ন পথে ঘাটে, ফুটপাতে অনেক ব্যবসায়ীরা থাকেন যারা হানি নাটস বিক্রি করে থাকেন, ফুড প্রোডাক্ট শুকিয়ে ছোটো ছোটো প্যাকেটজাত করে বিশ গ্রাম, পঁচিশ গ্রাম, ত্রিশ গ্রাম, চল্লিশ গ্রাম এ ধরনের প্রোডাক্টগুলো কিন্তু সেল করে থাকেন। তাদের জন্য এই মেশিন হতে পারে অত্যন্ত কার্যকরী সমাধান এই ধরনের প্রোডাক্টগুলোকে প্যাকেটজাত করার ক্ষেত্রে। আপনি যদি এই কাজটি ম্যানুয়ালি করেন, হাতের সাহায্যে করেন, সেখানে অনেক বেশি সময় প্রয়োজন, কারিগর প্রয়োজন, আর এতে করে আপনার উৎপাদন খরচ কিন্তু অনেক বেশি চলে যাবে। তো এই কাজটি সেভ করার জন্য আপনারা ব্যবহার করতে পারেন আমাদের এই চায়না থেকে আমদানিকৃত সিনুয়ার ব্র্যান্ডের সেমি অটোমেটিক পাউডার ফিলিং মেশিনটি। দর্শক এতক্ষণ আপনারা দেখলেন আমরা এই প্রোডাক্টটি, স্মার্ট প্রোডাক্টটি, আপনারা প্রোডাক্ট দেখেই বুঝতে পারছেন এই মেশিনটি সম্পূর্ণ স্টেইনলেস স্টিল দ্বারা তৈরি, এটিতে জং ধরে না, লং লাস্টিং কাজ করে। এতে করে আপনি মার্কেটের অন্য দশটা প্রোডাক্ট থেকে কিন্তু এই মেশিনের প্রোডাকশন সার্ভিসটা অনেক বেটার পাবেন। এই মেশিনটি ক্রয় করতে নিঃসন্দেহে আপনাদেরকে যোগাযোগ করতে হবে জুবাইর এন্টারপ্রাইজে। অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেখানো নম্বরে কল করে অর্ডার করার মাধ্যমে। দর্শক আপনি চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অনলাইনের মাধ্যমেও বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অর্ডার করে মেশিন সংগ্রহ করতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।